আমরা কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে জন্মগ্রহণ করলাম? আমাদের তো জন্ম হতে পারত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে, আমাদের তো জন্ম হতে পারত দাউদ আলাইহিস সালামের যুগে, আমাদের তো জন্ম হতে পারত মুসা আলাইহিস সালামের যুগে, আমাদের তো জন্ম হতে পারত ঈসা আলাইহিস সালামের যুগে। তো কেন সব কিছু ছেড়ে আমাদের জন্ম উম্মতে মুহাম্মদ হিসেবে হলো? এটা কি কখনো একবার নিজেকে প্রশ্ন করেছি বা কখনো জানার চেষ্টা করেছি? করিনি। আপনি জানেন উম্মতে মুহাম্মাদি এদের বৈশিষ্ট্য, মানে এদের নিয়ামতগুলো কি? একটা শায়েখের কথোপকথন থেকে কিছু কথা উল্লেখ করছি। তিনি খুব সুন্দরভাবে একটা বিষয় উপস্থাপন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং মুসা আলাইহিস সালামের একটা কথোপকথন রয়েছে, যেখানে মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া আল্লাহ, আমি দেখেছি তাওরাতে, অর্থাৎ আমার উপর যে ওহী নাজিল হয়েছে সেখানে দেখেছি যে এমন একটা জাতি আসবে যে জাতির পেটে যদি খাবার আটকে যায় আপনি তাকে ক্ষমা করে দিবেন, যদি সে খাওয়ার শুরুতে বলে বিসমিল্লাহ এবং খাওয়া শেষে বলে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আরও বললেন, ইয়া আল্লাহ, আমি দেখেছি আমার উপর যে ওহী নাজিল হয়েছে সেখানে আমি দেখেছি যে এমন এক জাতি আসবে, সেই জাতি যদি গুনাহ করতে যায়, গুনাহ করতে গেল, কিন্তু আপনার ভয়ে সে গুনাহটা করলো না, আপনি তাকে এর বিনিময়ে তার আমল নামায় সোয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। হে আল্লাহ, সেই কওমকে আমার কওম বানায় দেন, অর্থাৎ সেই জাতিকে আমার জাতির অন্তর্ভুক্ত করে দেন। তখন আল্লাহ বললেন, ইয়া মুসা, এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদের জামানা, এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদের কওম। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে আরো বললেন, ইয়া আল্লাহ, এমন একটা জাতি আসবে যে জাতি কিনা কোনো ভালো কাজ করার ইচ্ছা মনে জাগাবে, নিয়ত করবে কোনো ভালো কাজ করার, কিন্তু করবে না, তাতেই আপনি তার সোয়াব লিখে দেন তার আমল নামায়। আর যদি সে করে তার সোয়াব আপনি দশ থেকে সাতশো গুণ করিয়ে দেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছে, ইয়া আল্লাহ, সেই কওমকে, সেই জাতিকে আপনি আমার জাতির অন্তর্ভুক্ত করিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে জানেন? ইয়া মুসা, এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদের কওম। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহকে বলছে, ইয়া আল্লাহ, আমাকে আপনি মুহাম্মাদের কওমের অন্তর্ভুক্ত করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। কতশো বছর আগে মুসা আলাইহিস সালাম, যার কথা কোরআনে এত এতবার এসেছে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কর্ম, যার কর্মকাণ্ডগুলো, যার কাজগুলো এত পছন্দ করেছেন এবং তার শিক্ষাগুলো আমাদেরকে শিখাই দিয়েছেন কোরআনের মাধ্যমে, যার নাম কোরআনে অনেকবার এসেছে, সেই মুসা আলাইহিস সালাম যিনি কিনা উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে চেয়েছিলেন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে এত সম্মানিত করেছেন, এত সম্মানিত করেছেন, যেটা আমরা এই মূসা আলাইহিস সালাম এবং আল্লাহর কথোপকথন থেকেই বুঝতে পারি। তাহলে আপনি নিজেকে প্রশ্ন করুন একটিবার, আপনি কোনো দোয়াও করেন নাই আল্লাহর কাছে, অথচ আমরা এর কোনো গুরুত্বই বুঝি না। তা আপনি উম্মতে মুহাম্মাদের মতো একটা সম্মানিত উম্মত, সম্মানিত জাতির অন্তর্ভুক্ত হয়েছেন, এবং শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দয়া করে, আপনাকে মায়া করে, আপনাকে আমাকে ভালোবেসে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করালো। এত কিছু দিয়ে সব কিছু সেট করা, সব কিছু সেট করে আপনাকে মুসলিম পরিবারে আপনাকে জন্মগ্রহণ করালো, তার বিনিময়ে আপনি দিচ্ছেন গান শুনে, তার বিনিময়ে আপনি দিচ্ছেন এই সেকুলার জাতি, সেকুলার দর্শন, পশ্চিমা বিশ্বের যেসব কৃষ্টি কালচারগুলো আছে, যেসব নগ্ন কালচারগুলো আছে সেগুলো দিয়ে। এই হচ্ছে আপনার বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার প্রতি, এই হচ্ছে আপনার কৃতজ্ঞতা। তিনি তো এখনও আপনাকে সকাল হলেই আপনার জন্য খাবার রেডি রাখেন, দুপুরবেলা আপনার জন্য খাবার রেডি রাখেন, রাতের বেলা আপনার জন্য খাবার রেডি রাখেন, কারণ তিনি হচ্ছেন রব। তো যেই রব কিনা আপনার গুনাহের কারণে আপনাকে শাস্তি দেয় না, আপনার গুনাহের কারণে আপনার সমস্ত কিছু কেড়ে নেয় না, বরঞ্চ আপনাকে দিনের পর দিন সুযোগের পর সুযোগ দেয়, অপেক্ষা করে। এত ধৈর্যশীল রব, এত ভালোবাসে যিনি আমাদের, আপনার অপেক্ষা করে যে আমার বান্দা কবে আমার দিকে ফিরে আসবে। আর এত সুযোগ সুবিধা পাওয়ার পরেও আপনি কিভাবে এত অকৃতজ্ঞ হন? প্রশ্ন করুন নিজেকে, কবে আসবেন আপনি আল্লাহর দিকে? আপনার তো দিন ফুরিয়ে যাচ্ছে, টিক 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 ঘড়ির কাঁটা নড়ছে আর আপনার দিন ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছে।